Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে টানা 40 মিনিটস, 40 মিনিট আপনি একটানা যে কারোর সাথে সহবাস করতে পারবেন বা শারীরিক সম্পর্ক, ফিজিক্যাল রিলেশন বা সেক্স করতে পারবেন। আর যদি আপনার শারীরিক সক্ষমতা নাও থাকে, আপনি এই তদবির বা এই বিদ্যাটা প্রয়োগ করলে আপনি একবার অনায়াসে নিশ্চিত থাকতে পারেন। আপনি একটানা 40 মিনিট, আধা ঘন্টা প্লাস আপনি আপনার ওয়াইফের সাথে বা যে কারোর সাথে আপনি সেক্স করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। তো মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি, ওম কামদেব অমুকি লিঙ্গ শক্তি বর্ধনায় কুরু কুরু সাহা। আমার পারমিশন নিয়ে প্রথমত এটা মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে, তারপর এটা যে কেউ প্রয়োগ করতে পারবে। আপনাকে বাজার থেকে প্রথমত এক দামে 100 গ্রামের মতন বা 100 ml এর মতন সরিষার তেল কিনে নিয়ে আসতে হবে। সেই সরিষার তেলের উপর এই মন্ত্র নাম সহকারে অমুকের জায়গায় নাম সহকারে একবার পড়বেন একটা ফু, 151 বার পরে 151টা ফু দিয়ে প্রতিদিন যেদিনই আপনি সহবাস করবেন ওই সহবাসে যাওয়ার পূর্বে ওই সরিষার তেলটা আপনার লিঙ্গে মালিশ করবেন। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, দুনিয়ার সকল বিদ্যা সকল ওষুধ ব্যর্থ হলেও আমার এই মন্ত্র কোনোদিনও ব্যর্থ হবে না। আপনি অনায়াসে 30 থেকে 40 মিনিট সেক্স করতে পারবেন, একদম গ্যারান্টেড। ডাক্তারের ওষুধও যদি বৃথা হয় হতে পারে, কিন্তু আমার এই মন্ত্র যদি বৃথা হয় আমি আপনাদেরকে নগদ 10,000 টাকা পুরস্কার দিব, গ্যারান্টেড। তো আশা করি বুঝতে পারছেন কতটা কনফিডেন্সিয়ালি আমি এটা বলতেছি, কারণ এটা পরীক্ষিত। আজ পর্যন্ত যাদেরকে দিছি প্রত্যেকের ক্ষেত্রেই পরীক্ষিত, তবে এটা আগে সিদ্ধ করতে হয়। নিষ্ক্রিয় মন্ত্র পাঠ করলে কোনো লাভ হবে না, আগেই বলছি। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।